তো আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের একেবারে নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের খেজুরের গুড়। তো আসলে এই গুড়টা কিভাবে পাইলাম এত তাড়াতাড়ি, এর অন্যতম কারণ হচ্ছে একেবারে একেবারে দেড় মাস আগে কিন্তু আমাদের কিছু গাছ হচ্ছে যে পরিষ্কার করা হয়েছিল, সেই পরিষ্কার করার ফলে কিন্তু এই গুড়গুলো পাওয়া। আর আপনারা অনেকে ভাবতে পারেন যে প্রতারণা করার জন্য হয়তো আগে ভাগে হচ্ছে যে অনেক কিছু মিক্স করে গুড়গুলো তৈরি করা, আসলে সেটা না। তো এর মধ্যে রাজশাহীর গাছের মধ্যে অনেকেই আছে যারা আগে ভাগেই হচ্ছে যে খেজুরের গাছগুলো পরিষ্কার করে এবং গুড়গুলো তৈরি করে। আর আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে, আর যে কারণে আমি নিজেই কিন্তু গুড়গুলো তৈরি করে দিই। এবং আপনাদের চাহিদা বেশি হওয়ার কারণে আশপাশের একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে ভাই বা চাচা তাদের থেকে কিন্তু গুড়গুলো আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য দিই। তো এখানে একেবারে আপনারা কোনোভাবেই সন্দেহ করবেন না যে ভেজাল থাকবে। তার কারণ হচ্ছে পরকালীন চিন্তা রয়েছে এবং মৃত্যুর পরে কিন্তু সকল কর্মকাণ্ডের হিসাব কিন্তু দিতে হবে, যে কারণে এক দানাও কিন্তু ভেজাল দিয়ে থাকবো না, এটার আশা রাখতে পারেন। তো এই প্রথম অবস্থায় শুধু এই ঝোলা গুড়গুলো তৈরি করছি। যদি ভেজাল দেওয়ার মানে ইচ্ছা থাকতো তাহলে কিন্তু পাটালি গুড় তৈরি করা যাইতো, চিনি টিনি দিলে কিন্তু পাটালি গুড় হইতো। কিন্তু যেহেতু ঝোলা গুড়টা আপনারা ওই প্রচুর প্রচুর পরিমাণে শীত পড়ে তখনও খান। আর আসলে ঝোলা গুড়ের জন্য আমার যতটুকু অভিজ্ঞতা সেটা হচ্ছে যে এটা আপনারা আগেই যদি খান মানে হালকা শীতের মধ্যে, তাহলে কিন্তু এই ঝোলা গুড়টা বেশি মিষ্টি হয় বা ভালো হয়। আর যে কারণে আপনারা এই ঝোলা গুড়গুলো সংগ্রহ করতে পারবেন। আমি ইনশাল্লাহ ঝোলার সাথে দানাটা করার চেষ্টা করব। আর কোনো ধরনের ভেজাল ছাড়া একেবারে খাঁটি গুড়গুলো নিতে হলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমার বাড়িটা হচ্ছে রাজশাহী দুর্গাপুর উপজেলা। আর আমি কিন্তু ইতিহাস থেকে অনার্স মাস্টার্স করেছি। তারপরে কিন্তু অনলাইনে আমার নিজের বাড়ির গুড় এবং হচ্ছে যে আশপাশের বিভিন্ন বাড়িতে আমি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু গুড়গুলো তৈরি করি। তো যে কারণে আপনারা যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা কিন্তু বাচ্চাদের জন্য, পরিবারের জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নিতে পারবেন। এবং হচ্ছে যে এবং হচ্ছে যে আপনারা যে কোনো ধরনের গুড় কিন্তু নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছাতু বা হচ্ছে যে টোস্টগুলো আপনারা কিন্তু এই গুড়গুলো দিয়ে খেতে পারবেন। তো আপনারা এইভাবে যদি নেন, দেখতে পাচ্ছেন, তো এইভাবে দিয়ে কিন্তু আপনারা এখানে একটু পানি দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা অনেক টেস্টি, এটা অনেকেই বলে যে একেবারে প্রচুর পরিমাণে স্বাদ বা যাই হোক, আসলে গুড়ের স্বাদ গুড়ের মতনই।
কিন্তু যেহেতু আমাদের বাড়িতে ছোটোবেলা থেকেই গুড় খাই, তাই হচ্ছে যে মানে খুব যে একটা ইয়া তা না, কিন্তু খেজুরের গুড়টা যেহেতু কোনো ধরনের ক্ষতি নাই, তাই আপনারা কিন্তু এই গুড়টা নিয়ে সারা বছর রেখে দিয়ে আপনারা কিন্তু খেতে পারবেন। মানে চিনি যে সাদা চিনি যেটা আপনারা খান বা বাচ্চাদেরকে খাওয়ান, সেটা কিন্তু অনেক ক্ষতি, যে কারণে এই খেজুরের গুড়টা কিন্তু আপনারা একেবারে সিজনের শুরুতেই কিন্তু নিতে পারবেন। তবে এখানে যদি তারপরেও আপনাদের সন্দেহ হয় তাহলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন আমার বাড়িতে, অথবা আমার এলাকায় এসে আমাকে ফোন দিলেই কিন্তু আমি আপনাদেরকে সরাসরি সেটা দাঁড়িয়ে থেকে আপনাদেরকে গুড় কিন্তু রেডি করে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পরিবারকে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ানোর জন্য অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।